আই ইউদিরা এসে দল পাকালো চ মোহাম্মদকে আজকে প্রশ্ন করে আটকায় দিল কি প্রশ্ন করবি পি ইউদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে না ইউদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসূল তোমহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব তুমি তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রোহ মাহমুদ বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে এনিভেশন জীবন্ত প্রাণবন্ত আসানা নাই এটা যখন চলে যায় আল নড়ে আর নড়ে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা তোমারে একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আই সাথে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেয় কোনো নাড়াচারা নাই ইহুদেরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মান ওম আসাবুল কাহাব আসাবে কাহাব সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মান হুয়া জুলকার নাইন জুলকার নাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন তৃতীয় প্রশ্ন আল্লাহ রসুল বললেন গদান উজিব হুকুম তাফসির ইবনে কাসির এসেছে তিনি উত্তর দিলেন গদান উজিব হুকুম আই উইল আনসার টুমরো আগামী কাল উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কুরআন তো পরিচয় দিয়েই দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন আগামী কাল উত্তর দিব ওরা আগামী কাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান মজি হুকুম আগামীকাল দেব তারপরের দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিষ্ণুবি আবার বললেন গদান উজিব কোন আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা আসি শুরু করছে এই বাক্যের লোকেরা দেখ এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারত উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা, নবী ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন ওহি আসে নাই নবী উত্তর দিতে পারে না আল্লাহ রাসুল সাহেবের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অভিনাজিল বন্ধ করলেন চিল্লাই বলেন কয়দিন এরপর আল্লাহ করোনার আয়াত নাজিং করলেন ইল্লা অয়ে সা আল্লাহ নবি গো ভবিষ্যতের কোনো কাজের ব্যাপারে যদি কাউকে ওয়া দাদে ওয়া দাদাদে আর আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে নবীর মাত্র আমরা শিখে গেলাম না এবার আল্লাহ তিনটা প্রশ্নের উত্তর জানায় দিলেন এস এলো না কা আনির রো কলির রো হমিন এম্প্রিয়ার অব ভীব মা ও তি তুমি না লাইল কলিলা

রুহু হল আল্লাহর দেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় কাপের সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহ র ঢুকেছে তিনশো বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সোহান আল্লাহ সোহার আল্লাহ তাহলে আমার নবী মন কথা বলে তাই না মন বলে ই ওয়াজ গাইডেড বাই ওয়াই ই ওয়াজ গাইডেড বাই ও ওনার কাছে অভিনয় আসলে অভি না নামলে তিনি কখনো কোনো কথা বলে তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অহিপ্রাপ্ত হয়ে বলে সুবর্ণলাহ পড়ে এরপর কোরেন আমাদেরকে জানালেন নবীর পাঁচ নম্বর পরিচয় আমার নবী হচ্ছেন দিলদড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি হলেন রাহমাত আল্লিলা তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল্লাহ তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মন গড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বললো তিনি রাহমাত তিনি কি তিনি কি আরো জুড়ে বলেন সবাই বলেন মুখস্থ হয়েছে পরিচয় দিতে পারবেন না নবীর তিনি কি আলামিন ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাটরিনা কায়ে কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় পোলাপান ছোট্ট বাচ্চা ক্যাটরিনা কায় সালমান খান আমির খান আমি কি কঠিন নাম এগুলো মুখস্থ আলমিন বেরোয় না মুখ দিয়া আওয়াজ করে বলেন রহমত আল্লিল আলমিন পাঁচ নম্বরে কোরআন বিশ্বনবির পরিচয় দিতে যেয়ে আমাদেরকে বলল আমা অরুসল্না ক ইল্লা রফ্মা চল্লিল লাল মিন আর একটা পড়েন ওয়ামা অরুসল্না ক ইল্লা রফ্মা চল্লিল লালমি নমি হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লিল আল আমিন সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আলিল মুসলিমিন সুদেই মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আলিল মুভ মিন শুধু মোবীনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আলিল মুসল্লিন সুদেই মুসল্লিদের জন্য আহমত আল্লা বলছেন কি রাখিমা আল্লিল নভি হে ও মে প্রফেট আভ সেন্ট you as a মার্সি ফর দায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনি রহমত গোটা বিশ্বের জন্য সমার জান্নাত নে দিলদরিয়া এর জন্য কোরআন বললো লাকাদ জাআকুম রাসুলুম মিন আনফুসিকুম আযীযুন আলাইহিমা আনিততুম হরীসূন আলাইকুম বিল মুমিনিনা রঃ ফর রাহীম দিন ইয়া মান যিনি তোমাদের কাছে রাসূল হয়ে এসেছেন আযীযুন আলাইহিমা আনিতুম যেই জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওটা আমার নবী মেনে নিতে পারেন মানে হারিছুন আলাইকুম তিনি তোমাদের কল্যাণকারী বিল মুমিনিন আর রাউফুল রহিম মুমিনদের জন্য তিনি দিল দিলদড়িয়া তার দিলের মধ্যে শুধু মায়া তার জানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায়ে বলেন ঠিক কি না সব নবীকে একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই এন্তেকাল করেছে কোন নবী ওই দোয়াটা রাইকা দেন নাই সব নবীকে আল্লাহ বললেন নাবি আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন যেটা যাবেন ওইটাই দিব সব নবীরা পটপট করে টপ টপ করে দোয়াগুলো করে ফেলেছে কেউ রেখে দেয় নাই রেখে দিছে শুধু আমার নবী আপনার নবী